ষোলো সতেরো দেশের বর্ডার ক্রস করছেন হাইটা, পসিবল?
হ্যাঁ, It's possible. আছি অথবা মরি, আমি সেন্ট্রাল ইউরোপে যাবো। ঠিক আছে, হ্যাঁ, গেমে এসে আমরা ঢুকছি তেজটা থেকে, এটা আনছিল।
মারা গেছে গেমে আইসা ইতালি চেষ্টা চাইছেন। বাংলাদেশ টু ফ্রান্স আপনার মোট খরচ পঁয়ত্রিশ লাখ ধরা যায়।
হ্যাঁ, কিন্তু এটা আমার ধরিল ভাই।
ভাই কংগ্রাচুলেশন, অনেকদিন পর আপনার দেখা হলো।
বর্ডারে জার্মানি পুলিশ থাকে তো, বর্ডারে ধইরা।
ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এ তো ফয়সাল, কি অবস্থা, ভালো নেই
এই তো ভাই আলহামদুলিল্লাহ চলতেছে।
তো?
তো দিনকাল কেমন যায় ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর দেখা আপনার লগে, অনেকদিন অনেকদিন পরে।
এই
কোথায় একদিন কই আউটে ছিলেন নাকি?
না, আমি তো একটু কাজ কামে বিজি থাকি, তারপর হচ্ছে উইকেন্ডে একটু আসি বর্দুতে, বাস তারপর চিল।
আচ্ছা ভাই, আপনার ব্যাপারে আমার একটু কিউরিয়াসিটি ছিল একটা ব্যাপার, আহ, ওই আপনি কি হয়ে আসলেন ফ্রান্সের, কতদিন হইলো, এইসব ব্যাপার জানার একটু ইচ্ছা ছিল, যদি আপনার মত থাকে তাইলে।
হ্যাঁ বলো। অবশ্যই, আমি ফ্রান্স আসছি লাইক ফোর ইয়ার্স, বাট আমি ইউরোপে আসছি সাত বছর। তো এটা একটা long time story, so long story বলতে পারো।
আচ্ছা, এটা কি আমাদের সাথে শেয়ার করা যায় শর্ট শর্টের উপরে একটু হালকার উপরে?
তো এটা একটা গল্প। অবশ্যই অবশ্যই, তুমি কি জানতে চাও বলো।
আমি জানতে চাইছিলাম আপনি কিভাবে আসলেন, আপনি জার্নি ইউরোপের জার্নি, বাংলাদেশ টু ইউরোপের জার্নিটা আমি জানতে চাইছিলাম।
আমার ইউরোপ জার্নিটা খুব ইজি না, এটা বললে মানুষ একটা রূপকথা গল্প হিসেবে মনে নিবে। তো সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে, আমি ফার্স্ট অফ অল গেছিলাম সৌদি আরব।
আচ্ছা আচ্ছা
আমি সৌদি থেকে দেন বাংলাদেশে ব্যাক করছিলাম।
আচ্ছা
দেন কানাডার জন্য অনেক ট্রাই করছি, বাট আনফরচুনেটলি অনেক জায়গায় আমার আম্মু টাকা পয়সা বাইরে খাইছে।
আচ্ছা আচ্ছা
দেন ইউরোপের লাইক স্বপ্নটা ছিল ছোটর থেকে, তো বাট মানে আমার এই ইউরোপে আসার যে জার্নিটা, এটা অনেক মানে কঠিন ছিল।
আচ্ছা আচ্ছা। তো আপনি প্রথম বাংলাদেশ থেকে কোথায় আসছিলেন? ফ্রান্সই ডিরেক্ট?
আমি না, ফ্রান্স তো এটা ইম্পসিবল। আমি বাংলাদেশ থেকে ফার্স্ট গেছি হচ্ছে মিশর।
আচ্ছা,
তো মিশর থেকে দেন আমি গেছি তুর্কিতে। তখন মানে বাংলাদেশে পাসপোর্ট ছাড়া আমি একটা অন্য দেশে পাসপোর্ট আমার ছবি টবি দিয়ে আর কি।
বাংলাদেশ থেকে মিশর, মিশর থেকে তুর্কি, এটা কি বাই বা এয়ার
হ্যাঁ, মিশর থেকে তুর্কি। এটা হ্যাঁ, বাংলাদেশ থেকে মিশর, মিশর টু তুর্কি আমি মানে এয়ারে গেছি ফ্লাইটে।
এয়ারে গেছেন? ওকে,
বাট তারপর ছিল আমার জার্নিটা খুবই মানে ডিফিসিল।
কি হয় মানে বাংলাদেশ থেকে তুর্কি, তুর্কি তুর্কি পর্যন্ত ঠিক আছে বাই এয়ারে, তুর্কি থেকে তারপরে তো অনেক অনেক পথ, তুর্কি, গ্রিস, ইতালি, অনেক।
হ্যাঁ হ্যাঁ, আমি বলতে গেলে প্রায় লাইক ষোলো সতেরোটা দেশ বর্ডার ক্রস করছে হাইটটা।
ষোলো সতেরো দেশের বর্ডার ক্রস করছেন হাইটা, পসিবল?
হ্যাঁ, It's possible.
কেমনে ভাই একটু বলতেন।
জি, আমি তুর্কিতে ছিলাম, আমার তুর্কিতে ছিল তিন মাসের ভিসা। তো তুর্কি থেকে আমি যখন ফার্স্ট মানে গ্রিসে ঢোকার জন্য আমার ভিসা তুর্কি পর্যন্ত ছিল।
আচ্ছা
তো তুর্কি থেকে যখন আমি গ্রিসে ঢুকবো তখন আমার ঢুকতে হবে বাই রোডে, কারণ ইউরোপ সেনজেনে ঢুকছিলাম, বাই রোডে ঢুকতে হইব।
আচ্ছা, হুম,
সেই ক্ষেত্রে আমি তখন যখন ফার্স্ট তুর্কিতে গ্রিসে বাই রোডে পাকিস্তানিদের মাধ্যমে দালাল ধরে আর কি ঢোকার ট্রাই করছিলাম, তখন মানে নর্মালি ইউরোপের সব দেশে বর্ডারে জার্মানি পুলিশ থাকে, তো বর্ডারে ধইরা দেন সিরিয়া বর্ডারে পাঠাই দিছিল, যেটা হচ্ছে
তার মানে আপনার প্রথম গেম ছিল তুর্কি থেকে গ্রিস, এবং ইভেন প্রথম গ্রিস আসার সময় প্রথম গেমে ধরা খাইছিলেন
হ্যাঁ হ্যাঁ প্রথম গেমে ধরা খাইছি। তো প্রথম গেমে আমার সিরিয়া বর্ডারে পাঠাইছিল, তো ওইখানে আমি অনেকদিন জেল টেল খাচ্ছিলাম।
সিরিয়ার বর্ডারে, সিরিয়ার জেলে।
হ্যাঁ হ্যাঁ তো ওইখান থেকে আমি জেল টেল খাইটা পর আমি অন্যান্য দেশ পাড়ি দিয়ে আবার তুর্কিতে আসছি।
আচ্ছা, পরে
তুর্কি থেকে আবার মানে অনেক লট অফ মানি দিয়া আমি গ্রিসে ঢুকছি।
কত দ্বিতীয় গেমে ঢুকছিলেন? মানে
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় গেমেই আমি গ্রিসে ঢুকতে পারছি আলহামদুলিল্লাহ।
কত ওই জায়গায় কত খরচ হয়েছিল মোটামুটি?
ওইখানে টোটালি আমার যদি আমি মানে বাংলাদেশ হিসাব করতে যাই, আমার বাংলাদেশ থেকে আসতে আমার গ্রিসে ঢুকতে টোটালি তখন প্রায় বারো লাখ টাকার মতো লাগছিল জাস্ট গিরিশ।
বারো লাখ। ওই সময় বারো লাখ তো অনেক টাকা ভাই, টু মাচ, তো অনেক টাকা এটা বারো লাখ।
হ্যাঁ সেই সময়তে লাইক দুই হাজার আঠারোতে। হ্যাঁ তারপর আমি গ্রিসে থাকছিলাম প্রায় আড়াই বছর।
আচ্ছা,
তার মধ্যে আমি একটা নাই সাড়ে সাত মাস জেল খাটছি গিরিশ।
ওটা কেন? মানে গ্রিস আসছেন কি আসার পরেই জেলে ঢুকছিলেন?
না, গ্রিসে আসার পরে আমি লাইক অনেকদিনই কাজ কাম করছি, ছুটা কাম বলতে গেলে অনেক জায়গায় কাজ খুঁজছি, কাজ করছি।
আচ্ছা
তো গ্রিসে কাগজ ছাড়া থাকাটা খুবই মানে ইম্পসিবল, তো ধরলেই পুলিশে ধরে নিয়ে যায়।
আচ্ছা
দেন আমার ওইখান থেকে লয়ার ধরে বাইরে হইতে প্রায় সাত মাস সাড়ে সাত মাসের মতো লাগছে। ওইখানেও আমার মানে অনেক টাকা পয়সা খরচ হয়েছিল। তো ওইখান থেকে বাইরে হওয়ার পর আমার মাথায় একটা টার্গেট ছিল যে আমি যেভাবে হোক আমি ইটালি যাবো।
আচ্ছা, মানে গ্রিস থেকে ইতালি আসার প্ল্যান তো তোমার মাথায় ঘুরতেছিল।
কারণ ইটালি, হ্যাঁ হ্যাঁ কারণ ইটালিতে আমার আসার আগে কোনো আমার মানে আমি আগে জানতাম না যে গ্রিস কোথায়, ইটালি কোথায়, তারপর বসনিয়া সার্বিয়া এগুলো কোথায় আমি জানতাম না।
আচ্ছা, মানে জানতেনই না।
আমি জানতাম যে আমি ইটালি ঢুকতে হইব, মানে আমি জানতাম না, না আমি কখনো জানতাম না।
ওকে, মানে এর মধ্যে যে এত জার্নি আছে এটা আপনি জানতেন না, এত বাইরে রোডের জার্নি আছে, এত কিছু আছে আপনি জানতেন না।
আমি জানতাম যে তুর্কিতে যাবো, তুর্কি থেকে আমি বড় জাহাজে করে আমি ইটালিতে যাবো, এটা জানি আমি আসছি।
ওকে, মানে তুর্কি টু ইতালি গেম এরকম এরকম জানতেন।
হ্যাঁ হ্যাঁ এরকম জানি আসছি। তো পরবর্তী
বাই the way, তারপর গ্রিস আসলেন, আসার পরে গ্রিস থেকে আবার এই ইতালির যে মুভমেন্ট, এই মুভমেন্ট অবশ্যই লোক লাগছে আপনার।
অনেক এটা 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 আমার লাইফের অনেক বড় একটা টার্নিং পয়েন্ট ছিল।
তো এই লোক, এই মানুষটা কি বাঙালি ছিল?
এখানে আমি অনেক আপনজনদের হারাইছি।
এটা কি আর অনেকে বাঙালি ছিল যাদের মাধ্যমে আসছেন?
হ্যাঁ না আমি যে আসছি কোনো বাঙালি ছিল না।
আচ্ছা,
তো এখানে হচ্ছে যে আমার প্ল্যান ছিল যে আমি ট্রাই করবো যে যে কোনো ভাবে হোক আমি ইটালিতে যাবো।
হুম
আমি অনেকবার ট্রাই করছি ফ্লাইটে যাওয়ার জন্য, প্রায় নয়বার গেম মারছিলাম বিভিন্ন দেশের ইউরোপের।
হুম নয় বার।
হ্যাঁ নয়বার আমি বিভিন্ন দালালের মাধ্যমে, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে অন্য একজনের পাসপোর্টের মধ্যে আমার ছবি থাকবে বা অন্য একজনের কার্ড যেটা হলো পার্মানেন্ট রেসিডেন্স বা টেম্পোরারি রেসিডেন্স থাকে, ওইটার মধ্যে আমার ছবি দিয়া আমি দেন ডিরেক্টলি ইউরোপে যাবো।
মানে কি হবে গেম বলতে এটা কি যে বাইরে অন্য মানুষের পাসপোর্ট ইউজ করে ওই ওকে ওকে ওকে
ইউরোপের like Spain, Portugal, Belgium, Netherland.
Anyway একটা কান্ট্রি একটা কান্ট্রিতে ঢুকে গেলে এলো।
আমি আমি অলরেডি নয়টা কান্ট্রিতে আমি গ্রিস থেকে এরকম গেম মারছিলাম।
আচ্ছা, মানে আপনি বাংলাদেশ থেকে মানে গ্রিস থেকে নয়টা দেশে যাওয়ার জন্য নয়বার মুভমেন্ট করছেন,
তখন প্রায় ওইখানে আমার অনেক নয়বার আমি ট্রাই করছিলাম কিন্তু আমি ঢুকতে পারি নাই।
মানে প্রত্যেকবার আটকেছে কই?
হ্যাঁ গ্রিস এয়ারপোর্ট আটকাইছে, বাট একবার আমি বেলজিয়াম এয়ারপোর্ট আটকাইছিল আমারে।
প্রবলেম হয় না এত আটকেছে ওরা?
হ্যাঁ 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 আমার যখন বেলজিয়ামে আটকাইছিল তো আমি বেলজিয়াম থেকে মানে এক্সিট হইতে পারি নাই, তখন আমার ফিরে আবার হ্যান্ডকাপ পরে গ্রিসে ডিপোর্ট করছে।
আচ্ছা আচ্ছা,
তো তখনই আমি সাড়ে ছয় মাস জেল কাটছিলাম গ্রিসে, কারণ আমি একটা অনেক বড় অপরাধ করছিলাম। তো হ্যাঁ, অন্যের পাসপোর্ট, ইভেন অন্যের একজন কার্ড কার্ড যেটা রেসিডেন্স পারমিট,
ওকে, মানে অন্যের পাসপোর্ট ইউজ করে, অন্যের ডকুমেন্ট ইউজ করে, অন্যের মানুষ ইউজ করে এটা আসছেন দেখে এটা অবশ্যই এটা ক্রাইম, অনেক বড় একটা ক্রাইম।
হ্যাঁ এটা অনেক বড় একটা ক্রাইম ছিল। বাট আমার এগুলো সম্পর্কে আইডিয়া ছিল না। আমার একটাই আমার টার্গেট ছিল যে আমি ইউরোপ, সেন্ট্রাল ইউরোপে ঢুকবো।
ওকে
ওকে, দেন আমি এভাবে ঢুকতে পারি নাই। তারপর আমি মানে প্রায় আড়াই বছর থাকার পর আমি চুজ করছি যে আমি কিভাবে সেন্ট্রাল ইউরোপে যাবো।
ওকে, মানে আড়াই বছর গ্রিস চেষ্টা করছেন।
হ্যাঁ, এইগুলো মানে আসার জন্য সেন্ট্রাল ইউরোপে।
ওকে
দেন আমি কিছু আফগানি বা তোমার বিভিন্ন মাফিয়া মুফিয়ার লগে আর কি যোগাযোগ কইরা তখন আমি ফার্স্ট আমি প্রথম গেছিলাম হচ্ছে তোমার মেসিডোনিয়া, যেটাকে আমরা ম্যাকডোনিয়া বলে চিনি।
ওকে, ম্যাকডোনিয়া, ম্যাকডোনিয়া সার্বিয়া,
তারপর আমি সার্বিয়াতে গেছি। সার্বিয়া থেকে আবার আমি ফিরে রোমানিয়াতে প্রায় চারবার গেম মারছি।
মানে সার্বিয়া থেকে রোমানিয়া গেম হয়। ওকে
হ্যাঁ, সার্বিয়াতে রোমানিয়া ঢোকার জন্য অনেক ট্রাই করছিলাম, কিন্তু আনফরচুনেটলি আমার লাকটা অনেক খারাপ ছিল, সেই জন্য আমি ঢুকতে পারি না।
ওকে, বারবার রোমানিয়া বর্ডার ধরা খাইতেন।
হ্যাঁ, বারবার রোমানিয়া বর্ডারে ধরা খাইতাম, বারবার এই সবকিছু রাইখা দিত, টাকা পয়সা, মোবাইল টোন, এভরিথিং।
ওকে ওকে,
দেন ছোট একটা শর্ট প্যান্ট পরে ছাইড়া দিত। যাই হোক, এটা একটা
মানে ওরা সবকিছু খুলে নিত, জাস্ট একটা প্যান রেখে শর্ট প্যান্ট ছাড়া ফোন টোন সব নিয়ে নিত।
হ্যাঁ হ্যাঁ সব নিয়ে যেত, ফ্যামিলির সাথে যোগাযোগ ছিল না।
ওইখান থেকে কি ব্যাক করতেন মানুষের কাছে?
ওইখান থেকে আবার হাইটটা হাইটটা বর্ডার ক্রস করে আবার আসতাম, আইসা আবার ফিরা গাড়ি গড়ি ভাড়া কইরা ক্যাম্পে আসতাম, ক্যাম্পে আইসা পর বাড়ি থেকে টাকা না পরে টাকা দিতাম।
সেটা কমপ্লিটে,
এটা খুবই কমপ্লিকেট ছিল তখন। দেন আমি যখন বসনিয়াতে পরে আমি সার্বিয়া থেকে পরে মুভ করছি বসনিয়া থেকে রোমানিয়া, তখন গেম
মানে রোমানিয়াতে আর হয় নাই, তারপর আপনি অন্য দেশে মুভ করছেন বসনিয়াতে।
হ্যাঁ বসনিয়াতে আমি মুভ করছি, কারণ তখন রোমানিয়াতে গেমগুলো হচ্ছিল না, হচ্ছিল না যে মানে অনেক মানে কমপ্লিকেট ছিল ঢোকাটা বর্ডার ক্রস করে।
ওকে ওকে,
তখন বসনিয়া দিয়ে অনেক একটু কষ্ট হইলেও হাইটটা হাইটটা গেম ছিল, কষ্ট হইলেও ঢোকা যেত।
আচ্ছা,
দেন আমি বসনিয়াতে যখন সার্বিয়াতে মুভ করছি তখনই মানে সেই লেভেল উইন্টার ছিল, সব জায়গায় বরফ ছিল প্রচুর।
অনেক শীত ছিল তখন। হ্যাঁ,
তো এই কারণে বসনিয়া দিয়ে গেম বন্ধ ছিল প্রায় সাত মাস।
সাত মাস, সাত মাস কি করছেন পরে?
তো আমি সাত মাস ওখানে বসে থাকার জন্য ছিলাম না, আমি আবার ফিরে ব্যাক করে এসে বসছি গ্রিসে।
আবার গ্রিস চলে গেছেন আপনি? মানে এই দুটা কান্ট্রি পার দিয়ে আবার চলে গেছেন গ্রিসে।
হ্যাঁ, আবার পাড়ি দিয়েও আমার আবার গ্রিস ব্যাক করছি, কারণ হচ্ছে যে সাত মাস বসে থাকবো এটা মানে কোনোভাবে সম্ভব না। আর হচ্ছে যে আমি যদি গ্রিসে থাকি হয়তো কাজ কাম করে আমি হ্যাঁ কিছু করতে পারবো।
কিছু আর্নিং করা যাবে অবশ্যই অবশ্যই।
দেন আমি আবার যখন ব্যাক করছি গ্রিসে, দেন আমি ওখানে কাজ করছি, টাকা আর্ন করছি কিছু। দেন আমি তখন আমার মানে মাইন্ডে একটা কাজই করতো যে আমি কিভাবে সেন্ট্রাল ইউরোপে ঢুকবো।
আচ্ছা,
দেন সেন্ট্রাল ইউরোপে আমার যাইতেই হইব যে কোনো কিছুর বিনিময়ে।
মানে যেমনি হোক যে কোনো কিছু বিনিময় যাইতে হবে।
দেন আমি যখন একটু হালকা গরম আসলো, মানে উইন্টারটা হালকা শেষ হইতেছে, তখন আমি আমার এক মানে এলাকার এক ভাইয়ের সাথে কথা বললাম, উনিও আমার সাথে যাইবো।
তো ওনার সাথে আমি মানে নামছি গেমে।
আবার নতুন, আবার পুনরায় আবার গেমে নামছে।
হ্যাঁ, পুনরায় গেম, কিন্তু আমি এখন এই রোডে আসিনি, আমি তখন গেছি প্রথম আলবানিয়া।
আলবেনিয়া, ওকে,
হ্যাঁ, আলবানিয়া, আলবানিয়া থেকে গেছি মন্টিনগর।
আলবেনিয়া থেকে মন্টিনিগ্রো, এগুলো কি এগুলো কি সব মানে কোনো গাড়ি কোনো ইউজ করে নাই?
মন্টিনগর এগুলা টোটালি ছিল হাঁটার গেম, না কোনো গাড়ি ইউজ না, টোটালি গাড়ি না।
টোটালি গাড়ি না,
শুধু হ্যাঁ গাড়ি ছিল জাস্ট এক শহরের থেকে যখন আরেক শহরে যাবো তখন কিন্তু বর্ডারে লাইক চল্লিশ পঞ্চাশ ষাট একশো কিলোমিটার বা দুশো কিলোমিটার যে এগুলা পাহাড়, এগুলো হচ্ছে বিশাল বড় বড় পাহাড়।
হাইটে আইছেন। ও কমপ্লিট কেমনে ভাই?
হ্যাঁ, এগুলা সব পাড়ি দিয়া আমি যত আমি যতটুকু জানি যে মোটামুটি ইউরোপের মধ্যে আলবানিয়া যে মানে মাউন্টেন গুলো আছে, মানে মাউন্টেন গুলো, এগুলো অনেক মানে বিখ্যাত।
আপনার সাথে অনেক লোক ছিল না সবাই? হ্যাঁ,
ওই পাহাড়গুলো আমরা পাড়ি দিয়া আমি মন্টিনগর গেছি।
আচ্ছা,
মন্টিনগর থেকে আবার এরকম পাহাড় পর্বত পাড়ি দিয়া আমি কসোভোতে আসছি। কসোভো থেকে আবার আমি আসি সার্বিয়াতে।
কসোভো থেকে সার্বিয়া, মানে আলবেনিয়া প্রথম গেছেন গ্রিস থেকে Albania, second time second Albania, Albania থেকে আলবেনিয়া থেকে হচ্ছে মন্টিনিগ্রো, মন্টিনিগ্রো থেকে কসোভো, কসোভো থেকে সার্বিয়া, মানে চারটা দেশ অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মন্টিনগর, কসোভো, সার্বিয়া আবার গেছি। হ্যাঁ, আবার ফিরে সার্বিয়াতে আসছি, কারণ আমি আগে যখন আসলাম তখন উইন্টার ছিল, এখন একটু শীত কমছে।
ওকে, এখন সার্বিয়া থেকে আবার
তখন সার্বিয়া থেকে আর গেম মারুম না, তখন আবার ডিরেক্ট সার্বিয়া থেকে বসনিয়াতে গেছি।
ওই সময় যেতে পারছেন?
হ্যাঁ, তখন ইজি আসলো, কারণ তখন গরম তো, তখন সার্বিয়া থেকে বসনিয়া মানে অ্যাভেলেবেল যাওয়া আসা যায়।
ওকে, এই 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 জার্নিতে পুলিশের প্রবলেম হয় না?
না না, এই জার্নি এগুলো পুলিশে তত মানে চেক ছিল না, এগুলো ছোট ছোট দেশ তো, এগুলা মানে অত চেকিং নেই।
ওকে ওকে, অত চেক ছিল না।
দেন বসনিয়াতে যাওয়ার পর এখানে আমার একটা মানে লাইফের একটা খুব একটা মানে একটা স্মরণীয় একটা স্টোরি আছে যে আমি বসনিয়াতে ছিলাম মোটামুটি অনেকদিনই বলতে গেলে।
কেমন? আচ্ছা
তো বসনিয়াতে থাকাকালীন ওইখানে আমার অনেক ভাই ব্রাদার সাথে পরিচয় হয়েছিল সেই সময়তে, অনেকের সাথে পরিচয় হয়েছে, অনেকের সাথে যেটা হ্যাঁ যে ক্যাম্প ছিলাম একটা, ওইখানে ওই ক্যাম্পের মধ্যে ছিলাম, ওইখানে অনেকের সাথে পরিচয় হয়েছে, একসাথে থাকছি, খাইছি, একসাথে ঘুমাইছি, একসাথে আড্ডা দিছি, একসাথে ফুটবল খেলছি, একসাথে রাত্র ঘুরছি, সবকিছু একসাথে করছি, একসাথে রান্না করেও খাইছি জঙ্গলের মধ্যে।
আচ্ছা, বসনিয়া ক্যাম্প, যে যে ক্যাম্প, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেখানে থাকাকালীন অনেকের সাথে পরিচয় হওয়ার পরে একসাথে আমরা একটা গেমে গেছিলাম, একটা পাকিস্তানি গেমে, সেটা ছিল হাঁটার গেম।
ওকে, মানে বসনিয়া থেকে এবার কই যেতেন?
বসনিয়া থেকে ডিরেক্ট ইতালি ক্রোয়েশিয়া হইয়া, মানে এটা হচ্ছে একটা মানে হ্যাঁ এটা এটা ছিল লরির গেম, যেটা হচ্ছে আপনার তোমার কন্টেনার বলে,
ওকে, আরেকটা গেম এটা। ওকে, কন্টিনিউ, মানে বসনিয়া থেকে ইতালি ডিরেক্ট, ক্রোয়েশিয়া।
হ্যাঁ কন্টেনারের গেম। হ্যাঁ, তো যখন এই গেমে গেছিলাম, তো এখানে যাওয়ার পর বললাম অনেকের সাথে পরিচয় ছিল, এই গেমে অনেকে হারাইছি।
হারাইছে বলতে
হারাইছি বলতে আমার সাথে অনেকেই মারা গেছে।
মারা গেছে গেমে আইসা?
হ্যাঁ, গেমে এসে অনেকেই মারা গেছে, মাউন্টেনে থাকতো, ইভেন কন্টেনারের মধ্যেও।
মাই গড,
তো এটা ছিল আমার লাইফে একটা মানে স্মরণীয়
মানে কন্টেনারের মধ্যে মারা গেছে বলতে বুঝলাম না, আপনার গাড়িতে ছিলেন?
একটা কন্টেনার। কন্টেনারটা হচ্ছে তোমার যেটা লরি তুমি চিনো, যে একটা ছোট একটা লরির মধ্যে লাইক ষাট জন লোক ঢোকা যাইব, যেগুলো হচ্ছে গেমের না, এগুলাকে তোমার হ্যাঁ ষাট জনের, সেটার মধ্যে রয়েছে দুশো জন।
হ্যাঁ, ওকে, মানে ক্যাপাসিটি ষাট জনের, ওটাতে উঠে দিছে আপনার অনেক বেশি মানুষ এরকম। ও কেমনে পসিবল এটা, ওরা কেমনে পারে?
মানে এটা কোনোভাবে পসিবল ছিল না, কারণ হচ্ছে কি তিন চারটা গেমের লোক একসাথে হয়ে গেছিল।
ও মাই গড, তাহলে তো টু মাচ,
তো সেই ক্ষেত্রে তো হ্যাঁ দম বন্ধ হয়ে মারা গেছে।
মানুষ তো দম বন্ধ হয়ে মারা যাওয়ার কথা ওটার মধ্যে।
তো সে সেটা আমার লাইফে একটা স্মরণীয় মানে স্টোরি ছিল।
কয়জন মারা গেছিল?
পাঁচজন,
ও আল্লাহ মাফ, এই লরির মধ্যেই
হ্যাঁ টোটালি আর কি পাঁচজন মারা গেছিল। লরির মধ্যে তিনজন মারা গেছিল আর মানে মাউন্টেনের মধ্যে দুজন মারা গেছিল।
পাহাড়ের থেকে পড়ে মারা গেছে।
পাহাড়ের পইরা না, তো আমাদের যে বললাম তোমার যে একটা গেম, এটা ছিল লরির গেম, হাঁটার গেম।
আচ্ছা
যে জায়গায় আমাদের বলছিল যে দশ দিনে মানে আমরা হয়তো ইটালি পৌঁছাবো আর নয়তো ধরা খামো, সেই গেমে আমরা পঁচিশ দিন আসছিলাম, পঁচিশ দিন আসছিলাম, হ্যাঁ হ্যাঁ পঁচিশ দিন আসছিলাম শুধু রাস্তায়।
আচ্ছা, ও খাবার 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 কি খাইছেন পরে?
খাবার আমরা সাথে ভাই বোঝো তো, মাউন্টেনে তো নিজের বাসা থেকে রান্না করা খাবার কেউ দেয় না আর খাওয়া যায় না।
না অবশ্যই অবশ্যই, না না অবশ্যই এটা শুকটা খাবার।
শুকনা খাবারই যেগুলো নিয়ে গেছিলাম একটা ব্যাগের মধ্যে, সেই ব্যাগটার ওজন মিনিমাম চল্লিশ কেজি আসলো, মিনিমাম বিশ কেজি সেখানে পানি ছিল বিশ কেজি মিনিমাম।
ও অনেক ভাই।
তো এটা একটা লং মানে একটা
সো ওইখান থেকে পরে বেরিয়ে আইতে পারছেন আলহামদুলিল্লাহ সুস্থভাবে।
আলহামদুলিল্লাহ। তো আমি না না ওইখান থেকে বেরোয় আসতে পারি না, ওই গেমে ধরা খেয়ে গেছি গা ক্রোয়েশিয়াতে, হ্যাঁ জাগরিবে ধরা গেছিলাম, হ্যাঁ ওইখানে ধরা খেয়েছিলাম স্লোভানিয়া ঢোকার সময় আর কি।
আবার ক্রোয়েশিয়া জাগরেব সিটিতে, ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেব। ওকে,
তো সেই ক্ষেত্রে মানে দেন আবার পুরা মানে রিপোর্ট করছে বসনিয়াতে। তখন মানে একটা জিনিস চিন্তা করছি যে না এরকম মানে টাকা পয়সা একটা ক্রাইসিস ছিল তখন, যে আছে না যে ওরকম, কারণ আমি নিজে ইনকাম করতাম না, নিজে নিজে ইনকাম করতাম না, হ্যাঁ অলরেডি অনেক টাকা গেছে।
অবশ্যই আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান ভাই, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, সো that's এটা আহামরি অনেকগুলো টাকা আমাদের খরচ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, সো অলরেডি
আমি যখন চাইতাম আমার আম্মুর থেকে টাকা দিতাম, আব্বুর থেকে টাকা দিতে চাইলে দিত।
অবশ্যই অনেক টাকা খরচ হয়ে গেছে।
দেন সবচেয়ে বড় কথা হলো কি, প্রতি মুহূর্তে টাকা খরচ হইতো, মোবাইল কিনতে, ব্যাগ কিনতে, জামা কাপড় কিনতে, জ্যাক জ্যাকেট কিনতে, হ্যাঁ এভরিথিং এভরিথিং কিনতে হইতো।
মোবাইল কিনতে, একটা গেম লস হইলেই জুতা থেকে শুরু করে একদম সব এভরিথিং কিনতে অবশ্যই
তো দেন বসনিয়াতে যাওয়ার পরে ফিরে আবার মানে নিয়ত করছে যে না এবার একটু রয়ে শুয়ে একটা গেম মারমু যেটার মধ্যে যেটা আমি সাকসেস হইতে পারি।
যাইতে পারো অবশ্যই।
তো তখন আমি অনেক টায়ার্ড ছিলাম, অনেক টায়ার্ড ছিলাম তখন, খুব মানে খুবই টায়ার্ড ছিলাম।
আচ্ছা,
দেন একটা গেম ছিল, মানে যাদের মাধ্যমে গেম মারছিলাম ওনারে বলছে অনেক এক্সপেন্সিভ, এখানে টাকাটা উল্লেখ করতে চাই না আমি।
কত ভাই, কত লাগছিল যদি?
আমি লাস্টে যে মানে এখানে এর মধ্যে কিন্তু আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, কিন্তু আমি লাস্টে যে গেমে আমি এই বসনিয়া থেকে ডিরেক্ট ইটালিতে ঢুকছি, সেটা হচ্ছে আমরা দুইটা গাড়িতে বারো জন ছিলাম, একটা মার্সিডিজ একটা বিএমডাব্লিউ।
আচ্ছা আচ্ছা, ইতালিতে আসছেন, ওকে।
এই দুই গাড়িতে আমরা বারো জন ডাইরেক্ট ইটালিতে এসে তেইশটা এসে পৌঁছাইছি।
ও মাই গড,
এটা খুব এক্সপেন্সিভ আসলো, কিন্তু তারপরও আমি অনেক কিছুর বিনিময়ে হোক আমি
কত কত ছিল ভাই অ্যামাউন্টটা?
বসনিয়া থেকে আমি যখন এই যে আমরা ঢুকছি তেইশটা থেকে, এটা গেম আসলো ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুইশো euro।
ইতালি চেষ্টা চাইছেন কত ইউরো? Oh my, too much ভাই, তাহলে তো অনেকটা লাগছে।
হ্যাঁ তো এটা তো মানে এটা
তবে ওইখান থেকে পরে তেস্তা থেকে তো তেস্তা এলে তাই বলো নর্মালি ইতালি তেস্তাতে, ওইখান থেকে পরে ট্রেনের টিকিট কেটে রুমে যে যায়।
হ্যাঁ, তেস্তা আসার পরে আমি দেন ওইখান থেকে আমি আসি মিলানোতে।
তো তো ওইখান থেকে
তো আমার যে ফ্যামিলি মেম্বার বা রিলেটিভ যে আত্মীয় স্বজন যারাই ছিল মিলানোতে বা নেপোলিতে, তারা আমার কোনো রেসপন্সিবিলিটি নেয় নাই বা আমার সাথে ই করে নাই। দেন আমি মানে একটু আমার লাইফে একটা খুব একটা ছোট্ট স্মরণীয় স্টোরি যে আমি ইটালিতে আমার অনেক রিলেটিভ থাকার সত্ত্বেও আমি ইটালিতে তিন দিন বাইরে ছিলাম, কোনো হোটেলে না কোথাও না।
আসলে এই জায়গাটা না, ও এটা আসলে অনেকের সাথে এমন হয়েছে, অনেকের সাথে ভাই এটা আপনি একা না, আপনি ফার্স্ট একা না, অনেকের সাথে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ দেন আমি দেন দেন হয়েছে কি ভাই, আমি আমার আম্মুরে বলছি, দেন আমার আম্মু আবার আমার টাকা পাঠাইছে। আমি ওই দিনকার রাত্রেই, যেদিনকে আর কি আমি বলছি আমার আম্মুর, ওই দিনকার রাত্রেই আমি আবার ইটালি থেকে গেম মারছি ডিরেক্ট, মানে ইটালি হইয়া সুইজারল্যান্ড হইয়া ডিরেক্ট জার্মান হইয়া, জার্মান আসছিলাম, জার্মান থেকে পরে ফ্রান্স এসে বসছি। জার্মান আমি সাতাশ দিন আসছিলাম। ওইখানে আমার রিলেটিভ আসলে ওনারও বেশি একটা মানে কেয়ার করে নাই, রেসপন্সিবিলিটি নেয় নাই।
রেসপন্স করে নাই।
দেন আমি পরে ফ্রান্স আসছি। ফ্রান্স আমার কেউ ছিল না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমার সবই আছে বা আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এখন।
ভালো আছেন। এখন কি কাজ টাজ করতেছেন এই জায়গায়? কি কাজ করেন ভাই? প্রফেশন কি?
প্রফেশন রেস্টুরেন্টে কাজ করি, কুজিনে, এই আর কি।
রেস্টুরেন্টে। ওকে, যাক ভালো আছেন আপনার?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
পেপারস হচ্ছে আপনার ফ্রান্সে অন the way
মোটামুটি running আছে অন the way, ইনশাল্লাহ খুবই শীঘ্রই দেশে যাবো যদি আল্লাহ আর কি তৌফিক দেয়।
বিয়ান তো ইনশাআল্লাহ। যাক ভাই অনেক কষ্ট করছেন তাহলে ভাই। মোট কত টাকা খরচ হয়েছে আপনি? এটা কি
ভাই আমার মানে মনে মানে মনে হয় না, মানে আমার একটা হিসাব ছিল, মানে এখন তো ইউরো রেট হচ্ছে আজকে মেবি, আমি হ্যাঁ আমি বলতেছি এখন তো আজকের ইউরো রেট হচ্ছে ধরো এক টাকা মনে একশো আটত্রিশ চল্লিশ টাকার মতো।
বাংলাদেশ টু ফ্রান্সের জার্নিটা না বাংলা টাকা আপনি ইউরো বলে আটত্রিশ টাকা তখন।
আর আমি যখন আসছি তখন ইউরো রেটটা ছিল এক টাকায় পাঁচচল্লিশ, এই সরি পঁচাশি বা বিরাশি টাকা, পঁচাশি তিরাশি চৌরাশি এরকম।
ওকে, তখন দাম ছিল এমনই ছিল,
কিন্তু আমি যখন আসছি আমার ওই ইউরো গুলো বানানোর জন্য আমার টাকা বাংলাদেশ থেকে আনতে হইতো, তখন হ্যাঁ ইউরো কিনতে হইতো, তখন এক ইউরোতে পঁচানব্বই সাতানব্বই খুব কমই দিছি, কিন্তু একশো ষাট টাকা একশো পাঁচ টাকা খুব বেশি দিছি সেই সময়তে।
মানে টাকা আমরা ইউরো কিনতে হইতো তখন, নর্মাল ইউরো কিনতে হইতো ওই সময়।
হ্যাঁ ওই সময়তে। তো ওই সময় হিসাব করতে গেলে আমার এভারেজে টোটালি মানে আমি ফ্রান্স পর্যন্ত আমার টোটালি একত্রিশ হাজার খরচ হয়েছে যে হ্যাঁ ইউরো টোটালি।
তাহলে ওই হিসাব করতে গেলে ইউরো তো একত্রিশ হাজার তো বাংলাদেশ টাকা তো প্রায় পঁয়ত্রিশ লাখ টাকার মতো।
সেই সময় হিসাব করলে তিরিশ লাখ, সেই সময় হিসাব করলে
মানে তার মানে হচ্ছে বাংলাদেশ থেকে ফ্রান্স পৌঁছাতে মোট খরচ আপনার তিরিশ লাখ ধরা যায় এভারেজে।
আমার, আমি বাংলা টাকার হিসাব কখনো করি নাই, ইউরো আমি ইউরো, কারণ আমি তো সব জায়গায় ইউরোটা খরচ করছি, কারণ আমার একটা মানে আমি তো গেমের মধ্যে সব খরচ করছি আমি, তারপর আমার খাবার আমার নিজের পার্সোনাল এগুলো আমি বাদে দিছি।
না না কারণ অবশ্যই, বাট যদি তাহলে মোট কত ধরা যায় একটা গেমে মোট বাংলাদেশ থেকে? তাহলে আপনি বাংলা টাকা হিসাব করেন পঁয়ত্রিশ লাখ,
আমি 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 ধরে নিছি আমার একত্রিশ হাজার ইউরো টোটালি এভারেজে খরচ হয়েছিল।
তাহলে তো যদি একত্রিশ হাজার ইউরো হয় ওই সময়েও এখন বর্তমান পঁয়ত্রিশ লাখ, ওই সময় একশো পাঁচ করে যাবে ধরেন প্রায় পঁয়ত্রিশ লাখ।
হ্যাঁ হুম অবশ্যই আমি আমি আনছিলাম, কারণ তখন রেট কম থাকলেও আনছিল।
তার মানে বাংলাদেশ বাংলাদেশ টু ফ্রান্স আপনার মোট খরচ পঁয়ত্রিশ লাখ ধরা যায়।
হ্যাঁ কিন্তু এটা আমার সিচুয়েশন উপরে ডিপেন্ডেন্ট করছে, কিন্তু আমি অনেক কষ্ট করে আসি, আমি এত টাকা খরচ করে আসলো আমি অনেক কষ্ট করে আসি, সো এটাই।
ও
কিন্তু সবশেষে একটি টার্গেট ছিল যে বাঁচি অথবা মরি আমি সেন্ট্রাল ইউরোপে যাবো।
ইনশাআল্লাহ। যাক, আল্লাহ আপনার দোয়া কবুল করছে, আপনার আব্বা আম্মুর দোয়া আল্লাহ কবুল করছে, আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ও ইনশাল্লাহ ভাই।
ভালো লাগলো ভাই, কংগ্রাচুলেশন। অনেকদিন পর আপনার দেখা হলো। আর এই এই কথাটা শোনার জন্য আমার অনেক কিউরিয়াসিটি ছিল অনেকদিন যাবত, because আপনার সাথে।
হ্যাঁ আমি আমি শুনছি তুমি জানতে চাইছো, তো ভাই ইনশাল্লাহ আবার দেখা হইব।
জি ভাই, সত্যি আমি আপনি বাইকটা জানতে চেয়েছিলাম, ভাই বলছিল যে ও আসলে আমি ফোন দিব না, তো আজকে আপনি আসছেন, দেখা হলে ভালো লাগলো, জানি না ভালো লাগলো, কারণ এই কিউরিয়াসিটি গুলো সবাই থাকে যে কিভাবে গেল মানুষ।
হ্যাঁ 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 অবশ্যই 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 অবশ্যই।
তো ধন্যবাদ ভাই আপনার অনেক বেশি। তো ভালো থাকবেন ভাইয়া, ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ কোনো একদিন।
ওকে ভাই, ইনশাল্লাহ আবার দেখা হইব। হ্যাঁ ওকে
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া, Congratulation for your life, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই।